বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার বেড়াতে চলে এসেছি আমার দিদির ননদের বাড়ি, মানে আমারও দিদি হচ্ছে। পরে কি হচ্ছে না আছে পরে দেখাবো। এই দেখো গাইস, আমরা বেড়াতে এসেছি, তারপরে দিদিদের বাড়ির পাশে এই মন্দিরটা হয়েছে, তাই দেখতে এসেছি আমরা। এত সুন্দর লাগছে দেখো। এই যে খুব সুন্দর। তোমরা কমেন্টে বলবে, ঠিক আছে, কেমন লাগছে। এই যে চারিদিকে আছে, মন্দিরের চারিদিক দিয়ে ঠাকুরটা আছে। দেখলে চারিদিক দিয়ে তোমাদের দেখালাম। এই যে এটা উপরে, এটা বারান্দা। এই যে ঠাকুর চলে এসেছে। অঞ্জলি দিচ্ছে এবার। সকালে খেতে বসেছি, কালকেকার খিচুড়ি আছে, তাই এখন খাচ্ছি। আবার দুপুরে যখন ভাত হবে ভাত খাবো। দুপুরে ভাত খেতে বসেছি।
খাবারের ভিডিও করতে হবে। পটল আলুর দম।
এই যে পটল চিংড়ি পড়ে গেছে, এদিকে মাংস পড়ে গেছে।
হ্যাঁ, তো জমাই দিলে ভালোটা দে।
রায়ান কি খাচ্ছে? কি খাচ্ছিস তুই? খাওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, বেড়াতে যাচ্ছি সবাই মিলে।
এই দেখো বিকেলবেলায় বেড়াতে এসেছি।
জায়গাটা ভালো লাগছে। যেগুলো সব বাড়ি ছিল না রে, না হ্যাঁ, ওরা বলছে
দেখো এই যে সবাই খেলা করছে, দেখেছ?
সব বাগান ছিল, সব কেটে সব।
ওইসব বাড়ি করে বাড়ির উপরে বাগান করছে দেখো।
এই যে
হ্যাঁ,
চলো বেড়াই দেখি এখন।
ওদের বাড়িটা উপরে লাগিয়েছে না? হ্যাঁ, সব বস্তায় করে করে লাগাইছে বস্তা।
তবে লাগিয়েছে।
চলো এখানে মন্দিরে এসেছি, এখানে বলে ঠাকুর আছে, চলো দেখা যাক। কালকে আলাদা জায়গায় গেছি, আজকে আলাদা জায়গায়। এসো ভেতরে। আগে টোপটা তুলি, ওদের বন্ধ করি টোপো। চলো চলে এসেছি মন্দিরে ঢুকি। এটা আবার অন্য জায়গায়, কালকে গেছিলাম না অন্য জায়গায়, এটা অন্য জায়গায়। এই যে দেখেছ,
ওখানে প্রণাম করো, প্রণাম করো, ওকে করে না, প্রণাম করো।
খুব সুন্দর। দেখো ওইগুলো আলমারিতে সব ঠাকুরের কাপড়, দেখেছো? এই যে সব ঠাকুরের কাপড় তোলা আছে ওখানে। মায়াপুরে যা যা ঠাকুর আছে এখানেও সেই সেই ঠাকুর আছে। তোমরা দেখবে, খুব সুন্দর লাগবে, দেখবে যেন ভিডিওটা সবাই, আর কমেন্টে বলবে কেমন লাগছে। ঠাকুর দেখা হয়ে গেছে, অন্য কোথাও যাবো। আর কোথায় ঠাকুর আছে সেখানে যাওয়া যাক। এ বাজারের ভেতর দিয়ে যাচ্ছি, এই যে হাই রোড, হাই রোড দিয়ে হেঁটে যাচ্ছি ঠাকুর দেখে।
হাজার 40,000 20,000।
এই যে চার, কত সুন্দর লাগছে, কত সুন্দর। চলে এসেছি আর একটা মন্দিরে, এই দেখো, এই যে ঠাকুর, এই দেখো, এই যে কত সব।
পড়ে যাবে কিন্তু।
এই দেখো, এটা জলের ওপরে আছে ঠাকুর, বুঝেছ? এই যে
চেম্বার।
এটা চেম্বার, এটা চেম্বার বানিয়েছে, মাঝখানে ঠাকুরটা আছে। এই যে, এই যে গোপাল ছোট্ট। চলে এসেছি ডাক্তার দেখাতে। এই যে রক্ত দেওয়া হয়ে গেছে, রিপোর্টটা নেব। বন্ধুরা, তোমরা তো দেখেছো আমি দিদির বাড়ি বেড়াতে গেছিলাম। দিদির বাড়ি থেকে আসার পথে ডাক্তার দেখাতে গেছিলাম। এক দিদি ভাই বলছে তোমার কি হয়েছে, আমার কি হয়েছে, এই সাইডটা পুরো যন্ত্রণা করে, অবশ হয়ে যায়, আমি হাতে কোনো শক্তি পাই না, সেই জন্য 12 মাস ওষুধ খাই। দিয়ে দেখো ডাক্তার দেখাতে গেছিলাম, রিপোর্ট কাল, এই যে রিপোর্ট, কালকে অনেকগুলো রিপোর্ট হয়েছে, দেখো দেখো এই যে সব আমার রিপোর্ট অনেক হয়েছে, এই যে 5-6টা রিপোর্ট হয়েছে। এই রিপোর্টগুলো নিয়ে আজকে আবার ডাক্তার দেখাতে যাবো, তা বেশি বড় করবো না, সেই জন্য আজকে বলে দিলাম। আর এই পর্যন্ত, বেশি বড় করছি না, তোমরা একটু দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, অবশ্যই দেখবে। টাটা।